হয়ে যাইব হবাই
ম্যাচের ভাগ্য পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখে।
হবাই হইব, হবাই টেনশন নাই,
দুই দলে এরকম কয়েকজন প্লেয়ার রয়েছেন এবং তারা কিন্তু যে কোনো সময় সুযোগ পেলেই গোল দেওয়ার ক্ষমতা রাখেন।
টেনশন নাই। হ্যাঁ হইব, গোল হইব, টেনশন নাই। এই নীল ভাই হইব, হইব, গোল হইব, হবাই হইব।
আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল, ডাইন ফিনিশিং এর কিন্তু হলো না।
হয়ে যাবো, হয়ে যাবো।
কিক করলেন ওইখানে মামুন, রাব্বির পায়ে লেগে বল আউট লাইনে চলে গেল। আবারও মামুন ওইখানে বিপদমুক্ত করলেন। খেলা কিন্তু টান টান উত্তেজনায় আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর খেলা হচ্ছে। আক্রমণ প্রতি আক্রমণ, পাসিং, নান্দনিক ফুটবলের পসরা আজ ফাইনাল ম্যাচ ঘিরে আমরা দেখতে পাচ্ছি।
ল ল ল,
আর ফাইনাল ম্যাচে আজকে আম্পায়ারের দায়িত্ব পালন করছেন ইমরুল কায়েস। বলতে না বলতেই কিন্তু একটি গোল হয়ে গেল। ওয়াও, দৃষ্টিনন্দন একটি শট ছিল, গোল হয়ে গেল ডাইন ফিনিশিং এর পক্ষে। ডাইন ফিনিশিং 1-0 গোলে এগিয়ে। খেলার ফলাফল ডাইন 1, কিউসি ফার্স্ট ফ্লোর 0। বল আবার out kick, Mamun out kick নিলেন। উদ্দেশ্য তার দলীয় প্লেয়ার, বিপদমুক্ত করলেন ওইখানে ডাইন ফিনিশিং এর একজন প্লেয়ার।
এ নাইম গোল করছে কে লেখছস? ইখলাস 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 ইখলাস।
আক্রমণে যাওয়ার চেষ্টা সুইং কিউসি ফার্স্ট ফ্লোরের, কিন্তু ওইখানে বিপদমুক্ত করলেন ফিনিশিং এর গোলকিপার। আবারও আক্রমণ প্রতি আক্রমণে খেলা জমে উঠছে, সুন্দর। ওইখানে উদ্দেশ্য রনি, কিন্তু বল একটু উঁচু ছিল, রনি নাগালের মধ্যে রাখতে পারেননি।
বল শুধু দেবো,
আউট কিক ডাইন ফিনিশিং এর পক্ষে।
আউট কিক নিলেন, আউট কিক নিলেন মামুন, উদ্দেশ্য রনি, রনির পায়ে বল, রনি চেষ্টা করছেন সামনে এগিয়ে যেতে, এখানে মিয়াদ প্রতিহত করলেন।
রনির মতো একটা প্লেয়ার হইলে চলছে। ওই সারা খেলা ভালো।
আবারও মিয়াদের পায়ে বল, মিয়াদ আক্রমণে যাওয়ার চেষ্টা, ওইখানে বিপদমুক্ত করলেন swing QC first floor. Out, out kick dyeing finishing এর পক্ষে,
আর direct goal kick
out kick swing QC first ফ্লোরের পক্ষে মামুন।
কি মারে, ডাইরেক্ট গোল কিক মার
এখানে বাড়িয়েছিলেন রাব্বির উদ্দেশ্যে।
না গেল, ডাইরেক্ট গোল কিক মার, এটা কইছি।
খেলার ফলাফল ডাইং ফিনিশিং 1, সুইং কিউসি ফার্স্ট ফ্লোর 0।
হ্যাঁ তো ডাইরেক্ট খালি গোলকিপার মারে।
রাব্বি, রাব্বি থেকে রনি, রনির পায়ে রাখতে পারলেন না, ওইখানে বিদ্যুৎ, বিদ্যুৎ উদ্দেশ্য ছিল তার প্লেয়ার মামুন, মামুন একটি শট, জোরালো শট ছিল, কিন্তু বল গোলপোস্টের উপর দিয়ে চলে গেল বাইরে, কোনো বিপদ নয়। আউট ডাইং ফিনিশিং এর পক্ষে, আউট কিক দিচ্ছেন, উদ্দেশ্য তার দলীয় প্লেয়ার, কিন্তু ওইখানে ফাউল ছিল, পা বাড়িয়েছিল, আম্পায়ার তাকে সতর্ক করে দিলেন।
খেলা খেলা এলামেলো হয়ে দিতেছিস
Out, out kick swing QC first ফ্লোরের পক্ষে, কিক দিচ্ছেন রনি।
আজকে খেলা।
আক্রমণ প্রতি আক্রমণে খেলা জমে উঠেছে আজকের ফাইনাল ম্যাচ। ইউসুফ ওইখানে প্রতিহত করলেন, আউট কিক ইউসুফ বাড়ালেন রনির উদ্দেশ্যে, আবারও আউট।
আজকের ফাইনাল ম্যাচ উপভোগ করার জন্য আমাদের কিছু পূর্মিলা দর্শকরা উপস্থিত হয়েছেন। আমি ওই গ্যালারি থেকে সকল ছেলেদেরকে একটু অন্য গ্যালারিতে এসে খেলা দেখার জন্য অনুরোধ করছি। আক্রমণে যাওয়ার চেষ্টা সুইং কিউসি ফার্স্ট ফ্লোরের,
এটা মানে ইনজুরি।
ওইখানে বল প্রতিহত করলেন আউট কিকের বিনিময়ে। কিক নিচ্ছেন সুইং কিউসি ফার্স্ট ফ্লোরের পক্ষে মামুন, প্রতিহত করলেন, কোনো বিপদ নয়। ওইখানে ফাউল, ফাউল ডাইং ফিনিশিং এর পক্ষে। আউট কিক নিচ্ছেন ডাইং ফিনিশিং এর পক্ষে ইউসুফ। উদ্দেশ্য দলীয় প্লেয়ার, কিন্তু নাগাল পেলেন না। আবারও বল রনির পায়ে, রনি চেষ্টা করছেন
গোল!
মামুন, আবারও গোল বরাবর শট, গোল পোস্টের উপর দিয়ে বল আউট লাইনের বাইরে চলে গেল।
টেনশন নাই, হইব।
ওইখানে গোল বরাবর বাড়িয়েছিলেন মামুন, হেড করলেন, বিপদমুক্ত করলেন হেড করে।
কারে মারবা দিছে রে?
আবারও বল আউট লাইনের বাইরে, আউট কিক নিচ্ছেন ডাইং ফিনিশিং এর পক্ষে ইউসুফ।
আবারও বল আউটলাইনের বাইরে। রনি, রাব্বি, রাব্বি থেকে আবারও রনি, রনি থেকে এখানে ভুল পাস, আবারও একটি গোল হয়েছে কিনা ওইখানে আম্পায়ার ওইখানে কথা বলছেন লাইন্সম্যানের সাথে, ওইখানে হয়তোবা হ্যান্ডবল হয়েছে কিনা সেই বিষয়ে কথা বলে নিচ্ছেন আম্পায়ার, লাইন্সম্যানের সাথে কথা বলে নিচ্ছেন মেহেদি ভাই এবং সজীব ভাই। দুই দলের দুজন ক্যাপ্টেনকে আম্পায়ার ডেকেছেন। আগের থেকেই এরকম সিদ্ধান্ত ছিল আমাদের, যদি কোনো ডিসিশন নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে দুই দলের ক্যাপ্টেনের সাথে তারা কথা বলে নেবেন।